আছে না যে অনেকে নেয়।
ছয় মার্চ বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে স্পেশালাইজড মেডিকেল কেয়ার হাসপাতালে একটি নবজাতক শিশুর জন্ম হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, জন্মের পরেই শিশুটির শ্বাসকষ্টজনিত সমস্যা হয়। পরবর্তীতে পরিবারকে অবগত করলে তারা এনআইসিইউতে ভর্তি না করে কেবিনে নিয়ে যায়। রাত দশ ঘটিকায় শিশুটি নীল হয়ে গেলে হাসপাতাল কর্তৃপক্ষ তার পরিবারকে জানালেই পরিবার দ্রুত চিকিৎসার ব্যবস্থা নেয়। বর্তমানে শিশুটির অবস্থা আশঙ্কাজনক বলে জানায় কর্তৃপক্ষ। তৃতীয় দিন থেকে নবজাতক শিশুকে হাসপাতালে রেখে চলে যায় অভিভাবক। এ নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ তাদের সাথে ফোনে যোগাযোগ করলে শিশুকে নিতে অস্বীকার করে তারা। শিশুটির বাবা জানান বাচ্চাটিকে দত্তক দিতে। এ নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ ডেমরা থানায় একটি অভিযোগ দায়ের করেন। Abdul Ahad Hossain, news twenty Bangla television, Matuail, Dhaka.
আপনি বাচ্চার কি হন মূলত?
আমি বাচ্চার বাবা।
আপনি আজকে ইফতারের পরে এখানে আসেন, এসে কথা বলেন, সমস্যা নেই। আপনি আসেন আগে। বিল দরকার হলে হসপিটাল থেকে কিছুটা কমায় দেওয়া হবে আপনাকে, আসেন এখানে।
আর অনেক টাকা বিল হয়ে গেছে, আমি টাকা ম্যানেজ করতে পারতেছি না।
তাহলে এই বাচ্চাকে আপনি কি করতে চাচ্ছেন?
হ্যাঁ, মানে ওরকম ভালো মানুষ পাইলে আছে না যে অনেকে নেয়,
হুম।
যে যদি ওরকম ভালো হইতো তাহলে দিলে দিয়ে দিলে ভালো হইতো আমার।